অনেকেই বাসি মুখে এটা ওটা খেয়ে থাকেন। এই অভ্যাস ভালো না খারাপ তা নিয়ে মতবিরোধ রয়েছে। তবে একটা বিষয় মানতে হবে, তা হলো এমন কিছু খাবার রয়েছে যা বাসি মুখে খেলে উপকার পাওয়া যায়। কি সেগুলো, আসুন জেনে নেই। পানি। সকালে বাসি মুখে অর্থাৎ কুলি না করে পানি পান করলে এটা ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়, ফলে হজম শক্তি উন্নতি ঘটে। এছাড়াও ব্রাশ না করে পানি পান করলে উচ্চ রক্তচাপের জন্য বেশ উপকারী। কিশমিশ। বাসি মুখে কিশমিশ খেলে শরীরে প্রয়োজনীয় পুষ্টি পায়। 20 থেকে 25টি কিশমিশ সারারাত পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে এটি খান। এটি শরীরে রক্তের অভাব পূরণ করবে, পাকস্থলী ও হজম সংক্রান্ত সমস্যা দূর করবে। বাদাম। সকালে খালি পেটে ভেজানো বাদাম খেলে চোখ ও হার্ট সুস্থ থাকে। বাদামে protein, vitamin E, omega-3 fatty acid এবং ক্যালসিয়ামের মতো পুষ্টি উপাদান রয়েছে। এটি খালি পেটে খেলে শরীরে দারুণ উপকার পাওয়া যায়। তাই সুস্থ থাকতে সকালে এই খাবার খেতে পারেন। গুড়। খালি পেটে গুড় খাওয়ার অনেক উপকারী গুণ রয়েছে। সকালে কুসুম গরম পানির সঙ্গে গুড় খেলে শরীরে শক্তি পাওয়া যায়। এটি অ্যাসিডিটি থেকে মুক্তি দেয়। আপনি যদি পাইলসের রোগী হন তাহলে হালকা গরম পানিতে গুড় মিশিয়ে খেলে উপকার পাওয়া যাবে।